ক্যানিংয়ের চাঁদমণি বৃদ্ধাশ্রম। ক্যানিংয়ের বিধায়ক পরেশরাম দাসের উদ্যোগে তৈরি হয়েছে এই চাঁদমণি বৃদ্ধাশ্রম। কেমন আছেন এখানকার বৃদ্ধ বৃদ্ধা মায়েরা? কিভাবে যাবেন এই বৃদ্ধাশ্রমে? ভাইরাল মৌখালি ব্রিজে, ক্যানিং মৌখালি ব্রিজে হয়ে আপনি চলে আসুন এই বৃদ্ধাশ্রমে। ওই দেখা যাচ্ছে চাঁদমণি বৃদ্ধাশ্রমের মেইন গেট। এটাই চাঁদমণি বৃদ্ধাশ্রমের প্রবেশদ্বার। তারপর আপনারা আস্তে আস্তে এগিয়ে আসুন এই মৌখালি ব্রিজের রাস্তা ধরে। দেখুন চাঁদমণি বৃদ্ধাশ্রমের গেট এবং চাঁদমণি বৃদ্ধাশ্রমের পোষে প্রবেশদ্বার। আস্তে আস্তে এগিয়ে চলুন, মনে হচ্ছে যে একটা সুন্দর পার্কে এসছেন, সুন্দর একটা জায়গায় এসছেন। সাজানো গোছানো একটা পরিবেশ এই চাঁদমণি বৃদ্ধাশ্রম। চারিদিকে ফুলের বাগান, নানা রকম পাতাবাহারের গাছ আছে, কালী মন্দির আছে, দুর্গা মন্দির আছে, নানা রকম সৌন্দর্যের সাজানো বিভিন্ন ফুলের গাছ, পাতাবাহারের গাছ এই বৃদ্ধাশ্রমে। এমএলএ নিজে খাবার পরিবেশন করছেন এই বৃদ্ধাশ্রমের মায়েদের। তারা মনোযোগ দিয়ে খাচ্ছেন এই বৃদ্ধাশ্রমের বৃদ্ধ বাবা মায়েরা। দেখুন সেখানে মনোরঞ্জনের জন্য নানা কিছু ব্যবস্থা করা আছে এই বৃদ্ধাশ্রমের মধ্যেই। অপরূপ সৌন্দর্য এই বৃদ্ধাশ্রমের, চারিদিকে সাজানো এবং মাঝে মাঝে স্বাস্থ্য পরীক্ষা চলছে এই বৃদ্ধাশ্রমের মায়েদের বাবাদের স্বাস্থ্য পরীক্ষা চলে, কেমন আছে তাদের স্বাস্থ্য, কেমন কি অসুবিধা আছে তাদের শরীরে, যেহেতু বয়স হয়েছে তাই। এবং বিকেল হলেই একটু হাওয়া খেতে খেতে বেড়ানো, বিকেল হলেই একটু ঘোরাঘুরি, বিকেল হলেই চারিদিকে একটু পায়চারি করা এবং পুজো দেওয়া মাঝে মাঝে এই দুর্গা মণ্ডপে। সেই জায়গায় আপনাদের নিয়ে এসেছি। একসঙ্গে বসে গল্পগুজব সহ নানা আনন্দে আছে এই সমস্ত বৃদ্ধ বাবা মায়েরা। এবং রাস্তায় মাঝে মাঝে তারা পায়চারি করেন, মাঝে মাঝে তারা ঘুরে বেড়ান এই বৃদ্ধাশ্রমের ভিতরে। বিকেল হলেই তারা এই বৃদ্ধাশ্রমের মা বাবারা নানা গল্পে মেতে ওঠেন, টাইম পাস করেন, বসে গল্পগুজব করেন, করে সময় কাটান সারাদিনের সময়টা। দেখছেন সেই ছবি।